কই কুটু কই? কই দেখো তো কুটু কই, কুটু কই, কই কুটুমা কই দেখি। ব্যাগটা নড়ছে কেন? হ্যাঁ, ব্যাগটা নড়ছে কেন? কই কুটু দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে কুটুকে? কুটু এখানে ঢুকে গেছে নাকি? হ্যাঁ, অন্ধকারে দেখা যাচ্ছে না তো। কই দেখি এইবার। ওই যে উকি মারছে, ওই যে দুষ্টুটা। এর মধ্যে ঢুকে কি করছো কুটো? কি করছে এর মধ্যে? এই আমরা ঘুরতে যাব, সেই জন্য এই ব্যাগ ট্যাগ বার করা হয়েছে। হ্যাঁ, আর কুটু তার মধ্যে ওই প্রতিদিনই তাই করছে। যিনি এই ব্যাগ ট্যাগ নতুন বেরোচ্ছে তো ব্যাগ ছিঁড়ে দিয়েছে, আবার সেলাই করা হলো।
ওই করে ব্যাগ ছিঁড়ে দিয়েছে, কেরালা যাবো বলে।
আবার এই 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 যে ইয়ে কামড়াচ্ছে দড়িটা, ওই যে
মা কিন্তু খেতে দেবে না Kuttus.
ঢুকে গেল আবার। ও ব্যাগের মধ্যে থাকতে খুব ভালোবাসে, ব্যাগের মধ্যে ঢুকে যায়। প্রথমে গন্ধ শুকবে, ঢুকবে, তারপর ভেতরে ঢুকে খেলা করবে, বসে থাকবে। ওই যে দাঁত দিয়ে ওটা কামড়াচ্ছে। ওইদিকে ঢুকিয়ে যাচ্ছে, ঢুকে যাচ্ছে মুখটা, ওই দিক দিয়ে দেখছে। টুকি টুকি করছো, টুকি করছো কুটু, টুকি খেলছো? ওই দিক দিয়ে কে দেখছে তোমাকে? হুম, টুকি খেলছো?
ও আমি এই যে মোবাইলের লাইটটা পচে পচে চা চলে গেল, ওই যে মাও ঘরে গেল, চলে গেল, দেখতে আবার ওখানে কি হচ্ছে।